আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। দর্শক, আমরা অবস্থান করছি যশোর জেলার যশোর সদরের চূড়ামনকাটি ইউনিয়নের এরলের বিলে একটা মাঠে। আপনারা দেখতে পাচ্ছেন আমার চারিপাশে প্রচুর পরিমাণে খেজুর গাছ। গাছি ভাইয়েরা গাছগুলো প্রস্তুত করছে। ইতিমধ্যে গাছে নলি দেওয়া শুরু হয়েছে। পর্যায়ক্রমে এখান থেকে রস উৎপাদন করা হবে। রস উৎপাদন করার পরে প্রসেসিং এর মাধ্যমে গুড় উৎপাদন হবে। আর এই গুড়টাই মূলত আপনাদের কাছে আমরা পৌঁছে দিব কৃষি ও সেবা ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল, পাশাপাশি ওয়েবসাইটের মাধ্যমে। আপনারা অনেকেই চিন্তা করেন যে আপনাদের ছোট্ট সোনামণির জন্য কোথা থেকে খাঁটি গুড় কিনবেন। শীতে এমন কোনো বাড়ি নেই যে পিঠা বলির উৎসব চলে না, পিঠা আয়োজন করা হয় না, পিঠা বানানো হয় না। তো শীতের যে পিঠাগুলো আছে, বিশেষ করে সকল পিঠার ক্ষেত্রে যেটা দরকার হয় সেটা হচ্ছে গুড়। বর্তমান সময়ে এই ভেজালের যুগে আপনারা চিন্তা করেন যে কোথা থেকে অথেন্টিক ভেজাল মুক্ত খাঁটি গুড় পাবেন। আমরা যেহেতু যশোরের সন্তান, আপনাদেরকে দিচ্ছি ঐতিহ্যবাহী যশোরের খাঁটি গুড় আপনাদেরকে পৌঁছে দিতে পারবো। আমাদের কাছ থেকে আপনারা গুড় নিতে পারবেন। পাশাপাশি অনেক ব্যবসায়ী ভাইয়েরা আছেন যারা ব্যবসার জন্য, নিজের প্রতিষ্ঠানের জন্য গুড় নিতে চান। আমরা আপনাদেরকে এতটুকু ইনশিওর করতে পারি যে যশোরের খাঁটি গুড় আপনাদেরকে সবচেয়ে কম দামে ভেজাল মুক্ত খাঁটি গুড় আপনাদেরকে আমরা দিতে পারবো যশোর থেকে। তো গুড় নেওয়ার জন্য অবশ্যই আমাদেরকে সরাসরি কল করতে পারেন, কিংবা স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কিংবা মেসেজ করতে পারেন। ধন্যবাদ।